এনিমি আমার দেখে নাই, এনিমি না দেখলে কি হবে, কিন্তু আমি তো এনিমির ঠিকই দেখছি। বাপ রে বাপ, কি এই লেভেলে একটা হেডশট গেছাল না, কিন্তু এর না কি হেড যায় ভাই, বুঝি না কিছু। এই তো অলরেডি কিল করে দিছি। আরে বাতি যে আমার সামনের থেকে বাঁচতে পারবা না, কানাচিয়া ঘুরাই দিমু। আর একটা এনিমি দেখতে পারছো ওই দিক দিয়ে ঘুরে আসতেছে, এমন একটা ভাব নিতেছে মনে হয় আমি ওরে দেখতে পারিনি, কিন্তু আমি তো ঠিকই দেখতে পারছি। আসো, তোমার সাথেই খেলা হবে একদম কড়া লেভেলের ফাইট। আমি তো এখন সরাসরি রাজা দিব। দেখতে পারছো কোন স্টাইলে মারটা দিলাম, নর্মাল স্টাইলেই মার দিছি, কিন্তু কিল পেয়ে গেছি। তো এগুলো কোনো বিষয় না, কারণ আমাকে ওরা দোরা কিল করতে হবে। আমি পুরো প্লেয়ার বটলা পুরো চলে আসছি একদম আগের রূপে। এইবার খেলা হবে মামা ওরা দোরা। কিন্তু কি ব্যাপার ভাই, এই জায়গায় কি দুইটা এনিমি নাম ছিল নাকি? আর কোনো এনিমি দেখতে পারতাছি না, কিন্তু ওই সাইডে একটা এনিমির আমি ম্যাপের মধ্যে লোকেশন দেখতে পারছি। এইদিকে এখন আমি ওরা দোরা রাশ করবো, কারণ ভাই কিল করতে হবে। মাত্র দুইটা কিল করছি আমি, একটা পুরো প্লেয়ার ম্যাচে এসে যদি দুইটা কিল করি 50 জন এনিমির মধ্যে, তাহলে কি মান সম্মান আমার থাকে? কিল করো না গো নিম্নে 26টা করে, কিন্তু 26টা কিল তো আমি জীবনেও করতে পারি না। এই তো এনিমি পেয়ে গেছি। বাবা হেডশট যে বডি শটে কিল হইলো, এটা কি একটা মনে করলো যে মায়ের খেয়ে গেলাম গো, আফসুস। মানে হেডশটে কিল পাবো এটা পেয়ে গেলাম বডি শটে। অবশ্য বটলা পুরো আমার গেম প্লে এইরকম, এগুলো আসলে বলার কিছু নাই। একটা এনিমি বাবার একটা গেট আপ নিতেছে, মনে হইতেছে ওর বাপ দাদা 14 গোষ্ঠী পুরো প্লেয়ার, কিন্তু আমি যে কোন লেভেলের পুরো প্লেয়ার ও জানে না। কিন্তু সমস্যা নাই, আমার দিকে রাশ করতেছে। আসো, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই ভাই, কারণ আমি কিল করবো আর এনিমিটা আমার হাতেই মরবে, এটাই স্বাভাবিক। তারপরে একটু পুরো করে দেখাই নেই, এমন একটা গেট আপ নিতে আসি, দেখতেই পারছো। অবশ্য বটের একটা ড্রেস আপ করেছি, এই ড্রেস আপ মেস আপ ভাই আসলে কিছুই না। এনিমির কানের মধ্যে মনে করলা যে এমন লেভেলে একটা চর দিমু, রক ফাইটা মনে করলা একদম মরে যাবো এনিমি। এগুলো মনে করেন যে আমার মায়ের, আপনারা তো অনেকে জানেন, তারপরে বলতে হয়, না বললে হয় না। তো এনিমির সামনে আমি দেখতে পাচ্ছেন কি কিরে এই শালা এলো কোথা থেকে? আমার তো পড়াইতে কামে 12টা বাজাই দিছিল। আমি একটা পুরো প্লেয়ার, শালাই কি একটা কাম বাজাইছে, আমার ভাই এত সহজে মারতে পারবে না। ঠিক আছে, আমি এখন পুরো প্লেয়ার হয়ে গেছি, সুপার মেডিকেটটা করে নেই, তারপরে আমি বিষয়টা দেখতেছি। ওয়াল ভাঙ্গে এ নিয়ে মনে করলাম যে নাক পেঁচ দিয়ে একটা ঘুষি দিমু, ডাইরেক্ট কিল। প্লেয়ার টিকতে পারবো? হ্যাঁ, কি লেকচার দিলাম এতক্ষণ, আর কি হইলো?